আপনারা কি জানেন দুর্গাপূজার সময় নবপত্রিকা বা কলাবউ স্নান কেন করা হয়? তাহলে চলুন জেনে নিই। মহাসপ্তমী সকালে নয়টি পবিত্র উদ্ভিদকে সাজিয়ে নদীতে স্নান করানো হয়। এটি নবপত্রিকা, প্রকৃতির নয়টি শক্তির প্রতীক। প্রতিটি উদ্ভিদ এক দেবীর নৈতিক শক্তিকে প্রকাশ করে। কলা দেবী ব্রহ্মাণী, জ্ঞান, সৃষ্টি ও মাতৃত্বের প্রতীক। কচু দেবী কালিকা, রুদ্রতা ও অশুভ শক্তির বিনাশ। হলুদ দেবী উমা, শুদ্ধতা, কোমলতা ও গৃহস্থ জীবনের আশীর্বাদ। জয়ন্তী দেবী কার্তিকী, সাহস, যুদ্ধজয় ও রক্ষাকারী শক্তি। বেল দেবী শিবা, আত্মশুদ্ধি, সংযম ও ত্রিগুণ শক্তি। ডালিম দেবী রক্তদন্তিকা, রক্তরঞ্জিত শক্তি ও অশুভ বিনাশ। অশোক দেবী শোকরহিতা, দুঃখ মুক্তি ও শান্তির আশীর্বাদ। মানকচু দেবী চামুণ্ডা, অত্যাচারী শক্তির বিনাশ ও রক্ষাকারী রূপ। ধান দেবী লক্ষ্মী, সমৃদ্ধি, শস্য ও জীবনের ধারক। এই নয়টি উদ্ভিদকে শাড়ি পরিয়ে ঘোমটা দেওয়া বধূর মতো সাজিয়ে নদীতে স্নান করানো হয়। এটি এই কলাবউ, শস্যদেবী, নারীত্বের প্রতীক এবং দুর্গার আগমনের পূর্বাভাস। কলাবউ আমাদের শেখায় প্রকৃতিকে সম্মান করো, নারীত্বকে শ্রদ্ধা করো এবং শস্যকে পূজা করো। যদি আমার তথ্য বা ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।